এখন বলা যাবে না, অনেক সময় দরকার। আমার আমার গল্প বলতে গেলে রাত দিন আপনার কাজ করতো না এড়িয়ে, বুঝছেন নাকি কি কইছি? আপনি শুধু বসেই শুনতে হইব, তাহলে এত সময় দিয়ে পারবেন আপনি? আমারও কাম নষ্ট হইব, আপনারও সময় নষ্ট হইব। তার সাথে বা যতটুকু আসি এতটুকু আমি শান্তি।
না, আমি আমার আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার গল্প গল্পটা শুনতে চাই।
আমি কিছু মনে করি না, অনেক গল্প দিন রাত পোয়াইব না, কথা বুঝছেন নাকি?
দেশের বাড়ির ঠিকানা দেন। আর
দেশের বাড়ি হয়েছে আপনার কিশোরগঞ্জ জেলা, কুলিয়ারচর থানা, ফরিদপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা।
এটুকুই বললাম।
এমনিতে আপনার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
বিয়ে করছি আপনার বিশ পঁচিশ বছর হয়েছে।
বিশ পঁচিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, বিয়েই করছি।
ও, মানে বিয়েরই বিশ পঁচিশ বছর বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, ওর মতো আমার একটা সন্তান ছিল।
ও,
এখন আমি সব কিছু বলতে পারবো না তো, আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে, ঠিক আছে?
না না, সমস্যা নাই।
না বলার জন্য আর কি।
না না, আপনার বলতে হবে না।
না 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 বলার জন্য আর কি।
এ- এখন এখন বিষয় হচ্ছে কি যে আপনি যে বিয়ে করছিলেন, আপনার এত বড় সন্তানও আছে, তো এই যে ত্যাগটা আসলে আপনিই করছেন না হচ্ছে ওনারাই করছে?
জি, এক হাতে তো তালি বাজে না, দুইটা হাত লাগে। তো ধরেন না দুই হাতে বাজছে, আমি একাই দোষ দিতেছি না তো তাদেরকে, নিজেরও আছে কিছু দোষ, এই দোষে আমি একাই আমার জীবনটা কাটাই দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু এটা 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 কি আসলে এই যে আপনি আপনি যে ইনকাম করতেছেন, এটা আপনি কি নিজের জন্য করতেছেন?
সুখের জীবন না। জি জি, ইনকামটা তো আপনার পরিশ্রমটা যে করতেছি, এটা যে আমার নিজের জন্য করতেছি, হয়তো কালকে আমি নাও করতে পারি, কালকে তো নাও করতে পারি। যান যতটুকু ভালো আছে অতটুকু করে যাই
না, কিন্তু আমরা তো জানি যে আসলে এ- একটা মানুষ, একটা বাবা, একটা ছেলে পরিশ্রম করে তার ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্য।
তো আপনার যে যে একাকিত্ব, এই যে আপনি তো এখন একা, এই যে একা আসলে জীবন যাপন করাটা এটা কঠিন না?
জি হ্যাঁ, একা অনেক কঠিন, অনেক কঠিন।
তা আপনি কি আহ, কখনো উম, চান না যে তারা আবার ফিরে আসুক?
আর না, আমি এখন চাই না। আর আরেকটা জিনিস আমি বুঝি, মানুষ মরণকালে যতটুকু কষ্ট পা, তার চাইতে এই বাচ্চা থাকাটা অনেক কঠিন,
না, বেঁচে থাকাটা তো অনেক কঠিন।
অনেক কঠিন। এটা নিয়ে আমি এই যুদ্ধের মধ্যে আছি আর কি। বাচ্চা থাকবো, সত্য পথে বাচ্চা থাকি আর কি, এইটুকুই বলার, আর কিছু বলার নাই।
তাহলে তো আপনার আপ- আপ- আপনার জীবনটাই তো এখন যুদ্ধের মধ্যে কেটে যাচ্ছে।
যুদ্ধের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, আমি কি করলাম তো যুদ্ধ প্রথমেই তো করলাম যে জ্বর এসে বাইরে, এই জ্বরের মধ্যে সব গেছে গা, এখন আমি বাচ্চা আছি। আর বাচ্চা আছি এমন বাসে ওই যেমন এই বাসাতে মরে যাওয়া অনেকটা পালা। যাই হোক,
আপনি আপনি যে এই যে একাকিত্ব জীবনযাপন করতেছেন, এটা কি আপনার ফ্যামিলি জানে, বউ বাচ্চা জানে?
জি হ্যাঁ জানে, সবাই জানে, সবাই জানে। যাই হোক, এইগুলি আর মন্তব্য করতে চাই না আমি। আমি এক কথা কইলে হয়তো এর কাছে ভালো নাও লাগতে পারে,
না না, কার কাছে ভালো লাগলো কার কাছে ভালো লাগলো না সেটা কোনো ম্যাটার না।
ঠিক আছে?
এখন কথা হচ্ছে কি যে সবার ভালো রাখতে কেউ পারে না, সবার মনও কেউ আসলে একা মন পাওয়া যায় না।
সবার ভালো রাখতে গিয়া রাখতে পারে না, ঠিক আছে?
তে উনারা এখন কি অবস্থায় আছে, আপনি কি কোনো খোঁজ খবর নিছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ওনারা, হুম ইনশাল্লাহ, শিওর আমি।
উনারা খুব ভালো আছে, আপনি এটা খোঁজ খবর নেন?
আসতেছি।
আপনি কি খোঁজ খবর নেন?
আমি যতটুকু খোঁজখবর নেই ওরা ভালো আছে।
যে আপনার যে একজন সন্তান আছে, সন্তানের প্রতি তো বাবার একটা দায়িত্ব আছে,
না না, আমার কোনো খোঁজখবর ওরা নিবার কোনো প্রয়োজন নাই, ওরা ভালো আছে আমার চাইতে।
সন্তানের প্রতি যে বাবার দায়িত্ব আছে সেটাকে আপনি পালন করেন?
সন্তান তো আমি যতটুকু পালন করার দরকার ছিল অতটুকু করছি। যেই সময় আমার বাপের সয় সম্পদ ছিল, আমার বাপের দশ বারো গাড়ি সম্পদ ছিল, আজকে আমি এই দিনমজুরি কাজ করি। যাই হোক, আমি তো এত এই যে বললাম, এই যে প্রথমে কইলাম যে আমার কাহিনী শুনতে গেলে আপনারা রাত দিন পোহাইতো না। আপনি তো জানেন যে দশ বারো বিঘা কয় কি হই, হ্যাঁ?
হুম হুম, বিঘা আমি জানি।
তাহলে এইগুলি যে কিভাবে শেষ হয়ে গেল গা, কিভাবে শেষ করলাম, এই কাহিনী শুনতে গেলে বা এই সংসার কিভাবে ধ্বংস হয়ে গেল গা, এখনও আছে, ওরা আমার তলে থেকে যায় নাই, ঠিক আছে, কিন্তু তাদের কাছ থেকে আমি এখন ভিন্ন, এটুকু আমি জানি, আর কিছু না।
হুম হুম হুম।